আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা সবাই জানেন প্রতি বছর এনটিআরসিএ এর আওতাভুক্ত নিবন্ধন পরীক্ষা হয়ে থাকে। সেক্ষেত্রে স্কুল পর্যায়ে, স্কুল পর্যায়ে টু এবং কলেজ পর্যায়ে পরীক্ষা দেওয়ার, নিবন্ধন দেওয়ার মতো আপনারা বিভিন্ন যোগ্যতা অর্জন করে থাকেন। সেক্ষেত্রে দেখা সব প্রতি বছরই এনটিআরসিএ একটি শর্ট সিলেবাস প্রকাশ করে থাকেন যে কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হবে। সেক্ষেত্রে স্কুল পর্যায়ে, স্কুল পর্যায়ে টু এবং কলেজ পর্যায়ে এমসিকিউতে একই সিলেবাস হয়ে থাকে। সেক্ষেত্রে আপনাদের আমি স্কুল পর্যায়ে টু দিয়ে যেটা দেখাচ্ছি, কলেজ স্কুল পর্যায়ে এই একই সিলেবাস এবং কলেজ পর্যায়ে একই সিলেবাস। তো সেক্ষেত্রে এখানে সময় থাকে এক ঘন্টা, পূর্ণমান একশো সময়, একশো পূর্ণমান একশো একশো মার্কের থাকবে এবং এক ঘন্টার সময়। তো কোন কোন এই বিষয় আসবে সেগুলো আমি অবশ্যই করব। তার আগে আপনারা যদি শিক্ষক নিবন্ধন উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিগত বছরের প্রশ্নগুলো আমার কাছ থেকে ম্যানেজ করতে চান বা সে সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদেরকে অবশ্যই চেষ্টা করব একতম শিক্ষক নিবন্ধন থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধন পর্যন্ত যতগুলো প্রশ্ন ছিল সবগুলো ম্যানেজ করে আপনাদেরকে দেওয়ার, ইনশাআল্লাহ আপনারা যদি আমার পাশে থাকেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আসেন, এটা আঠারো সালের সিলেবাস ছিল, তো এইবারেও জানা গেছে আঠারো সালের সিলেবাস এবং উনিশ সালে মানে উনি উনিশতম নিবন্ধনের সিলেবাস একই হবে। তো আঠারোতম সিলেবাসে কী কী ছিল আসেন একটু দেখি। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। তো চারটা পার্ট ছিল, চারটা পার্টের ভিতরে বাংলা পঁচিশ মার্ক, ইংরেজি পঁচিশ মার্ক, সাধারণ জ্ঞান পঁচিশ মার্ক এবং গণিতে পঁচিশ মার্ক ছিল। সেক্ষেত্রে বাংলায় কী কী? ভাষারীতি ও বিরাম চিহ্নের ব্যবহার, বাগধারা ও বাগবিধি, ভুল সংশোধন বা শুদ্ধিকরণ, যথার্থ অনুবাদ, সন্ধি বিচ্ছেদ, কারক বিভক্তি, সমাস ও প্রত্যয়, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, বাক্য সংকোচন, লিঙ্গ পরিবর্তন। বাংলায় এই কটা বিষয়ের উপরে ছিল এবং আশা করা যাচ্ছে উনিশতম পরীক্ষায় এই সেম একই প্রশ্ন থাকবে। ইংরেজিতে কী ছিল? Complete sentence, translation Bangla to English, change of parts of speech, right form of verb, fill in the blank word, transformation of speech, আইডিয়মস অ্যান্ড ফ্রেজ। সাধারণ গণিত থেকে থাকবে পাটিগণিত, গড়, লসাগু, গসাগু, ঐকিক নিয়ম, শতকরা, সুদ, কষা, লাভ ও ক্ষতি, সমানুপাত। বীজগণিত থেকে আসবে উৎপাদক, বর্গ, ঘন, সম্মিলিত সূত্রাবলী ও প্রয়োগ। গসাগু, বাস্তব সমস্যা সমাধানের বীজগাণিতিক সূত্র গঠন ও প্রয়োগ, সূচক ও লগারিদমের সূত্র ও প্রয়োগ। জ্যামিতি থেকে আসবে রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, ক্ষেত্রফল ও বৃত্তি সম্পর্কিত সাধারণ ধারণা, নিয়ম ও প্রয়োগ। তো এই বিষয়গুলো যদি আপনি পড়ে যান তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কমন পড়বে। এটা হচ্ছে তাদের সিলেবাস। সাধারণ জ্ঞান থাকবে বাংলাদেশ সম্পর্কিত, আন্তর্জাতিক সম্পর্কিত, বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ এবং রোগ ব্যাধি সম্পর্কিত। তো আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যদি বিগত বছরগুলোর প্রশ্নগুলো এবং প্রশ্নের অ্যান্সারগুলো সব চান তাহলে আমি আপনাদেরকে অবশ্যই এ নতুন করে ভিডিও তৈরি করব এবং একের পর এক সবগুলো এই এক দুই তিন চার পাঁচ একদম আঠারো পর্যন্ত সবগুলো নিবন্ধন পরীক্ষার প্রশ্ন আমি আপনাদেরকে ম্যানেজ করে দিতে পারবো। এবং আপনারা অবশ্যই জানেন যে নিবন্ধন পরীক্ষায় বিগত প্রশ্নগুলো থেকে এই সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কমন থাকে এবং দেখা যায় যে হান্ড্রেড পার্সেন্টও কমন থাকে। বিভিন্ন মানে বিভিন্ন দেখা গেছে পাঁচতম থেকে আসলো ছয় সাত আট বিভিন্ন বছরের পরীক্ষা থেকে বিভিন্ন প্রশ্ন এটা যাচাই করে তারা দিয়ে থাকে। তো আশা করি আজকে এই পর্যন্তই। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।